তো আমি এখন চিকুর ডিজেওয়ালা সাইকেলে বেরাচ্ছি, টোটো সাইকেল, টোটো। এই দাঁড়, এটা আমার আর আমার মায়ের মুড়ি, দুটো চপ, দুটো সিঙ্গা।
হাই, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকের ভিডিওটা শুরুই করছি দুপুর থেকে। মা তখন আলু ভাজছিল, ভাত খাওয়া হবে। তো মাছের টক হয়েছিল আর মা আলু ভেজেছিল। আর টক মানে সাথে একটু পেঁয়াজ না হলে হয় বলো? বাট আমার কিন্তু এই টকের সাথে আলু মাখা হলে আরো বেশি ভালো লাগে। আলু ভাজাটা ঠিক এই টকের সাথে ঠিক মানানসই হয় না। আমার তো ঠিক আলু ভাজা দিয়ে খেয়ে ভালো লাগে না। দেন আমার তো একটা পার্সেল চলে এলো। কি পার্সেল এসে সেটা তোমরা শর্টসে জানতে পারবে। বিকেলবেলা আমরা একটু বেরিয়ে পড়েছিলাম ঘুরু ঘুরু করতে। হ্যাঁ, সে বাড়ি যাচ্ছিলাম। আমি আজ এমন একটা সাইকেল নিয়ে বেরিয়েছি, তোমরাও দেখলে অবাক হবে। কেন বললাম, দাঁড়াও দাঁড়াও সবই বলছি। তার আগে আমি একটু দেখে নিই কোথায় কি সাইকেলের আছে, কারণ সাইকেলটা আমার নয়। তো সাইকেলের মালিক এখানে আমাকে সবকিছু বলে দিচ্ছে।
আরে এই পাশে কালা সুইচটা
সুইচ খুঁজে পাইনি। ও আবার যাচ্ছি, আবার টেকলে একটা। তো আমি এখন চিকুর ডিজেওয়ালা সাইকেলে বেরাচ্ছি।
সাইকেলে কিন্তু কোনো বেল নেই, কিন্তু কাউকে রাস্তায় ধাক্কা দেবে না। কেন বলতো? সাইকেলে আছে হর্ন, হর্ন দেওয়া সাইকেল। টোটোতে যেমন হর্ন দেয় না, সেইভাবে সাইকেলও আছে। মানে সাইকেলের হর্নের আওয়াজ শুনলেই বুঝতে পারবে যে মানে যেন টোটো যাচ্ছে। দাঁড়াও তোমাদের শোনাই যে মানে সাইকেল যাচ্ছে না টোটো যাচ্ছে, তোমরা বুঝতে পারবে না।
হবে নি।
ও এই লক্ষ্মী পুজো তুমি থাকবি তো তাহলে? নিয়ে আসবো।
তো চলে এসছি সাইকেল টাইকেল চড়ে দোকানে, কসমেটিক দোকানে টুকিটাকি জিনিস কেনার আছে। আর তোমরাও কিন্তু আসতে পারো, একদম রোড সাইডেই দোকানটা। তোমাদের মনের মতো জিনিস এখানে পেয়ে যাবে। দেখো ওখান থেকে স্ট্যান্ড থেকে 5 মিনিট মতো হেঁটে আসতে হবে এই দোকান। কাল সন্ধ্যা থেকে এই রাস্তায় লোক চলাচল আরো বেড়ে যাবে। কাল থেকে আমাদের এখানে পুজো, ঠাকুর দেখা শুরু হয়ে যাবে।
দোকানে যাই এক বলে, আর দোকানে গিয়ে হয় আরেক। গেছিলাম শুধু কয়েকটা জিনিস নিতে, আর নিয়ে এসেছি দেখো কতগুলো জিনিস। দেখাই চলো কি কি নিয়ে এসেছি। ফার্স্টেই তো এটা মিঠির হেয়ার পিন, দেন এটা আমার ক্লিপ একটা নিয়েছি। আচ্ছা, আমি কিন্তু টিপ পরি না অতটা, বাট তাও মনে হলো একটা স্টোনের টিপের পাতা নিয়ে যাই। আমাকে টিপ দেখবে, মানে আমি টিপ পরিই না বললে চলে, সে মাঝে সাঝে, সে ভুল ভবিষ্যৎ। তাও আজকে মনে হলো একটা স্টোনের টিপের পাতা নিই, স্টোনের টিপের পাতা নিয়ে এসেছি। আচ্ছা, নেল পালিশ আর এই ক্লিপ নিয়েছি, তুলো দেওয়া ক্লিপ, যেটা কম বেশি সবার পরা হয়ে গেছে, মানে সবার কাছে হয়তো আছে, বাট আমার কাছে ছিল না। তেল নিয়েছে মা।
আরেকটা নিয়ে এসেছি ছোট্ট নারকেল তেলের বোতল, বাবার নারকেল তেলটা শেষ হয়ে গেছিল তাই একদম নিয়ে চলে এসেছি। আর নিয়েছি চুড়ি, যেটা আমাকে মা কিনে দিয়েছে। তো আমি কিন্তু চুড়ি কিনতে যাইনি, বাট মায়ের পছন্দ হলো তাই মা নিয়ে নিয়েছে। আর এটা নিয়েছি আমাদের মিঠি রানীর জন্য ছোট্ট ছোট্ট চুড়ি।
হয়েছে
তো চুড়িটা কেমন লাগছে? আমার তো বেশ পছন্দ হয়েছে। আর একটা নিয়েছি নেল পালিশ, তো এটাও আমার ভাল লাগছিল নেল পালিশটা, এই কালারটা আমার দরকার ছিল, ছিল না তাই নিয়ে নিয়েছি।
এটা সাবান।
আর একটা সাবান এনেছি আর ছোট্ট লিপস্টিক নিয়ে এসেছি।
আচ্ছা, এটা একটা ছোট্ট লিপস্টিক।
ওই যে বললাম প্রথমে, যাই এক কারণে আর হয়ে যায় অনেক কারণ।
এটা আমার আর আমার মায়ের মুড়ি, দুটো চপ, দুটো সিঙ্গাড়া, আর এটা আমার মায়ের মুড়ি। আমার সিঙ্গাড়া কটা রেখে দেবো মা, আমি খাবি দেবো মাম্মা, মামাম খাবি দেবো।
আবার এই দিকে দেখো বাবা এনেছে ডালের ফুলুরি, মানে আজকে চানা মুড়িটা পুরো জমে যেত যদি শশা হতো, বাট মা আর আমি একসঙ্গে যেহেতু মুড়ি খাচ্ছি, মা শশা মাখা মুড়ি খেতে অতটা চায় না, মুড়ি সে কুকড়ে যায় তো ওই জন্য মা শশা মাখা মুড়ি খেতে চায় না, তাই তো সিঙ্গারা চপ আর ফুলুরি দিয়ে মুড়ি।